আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল ইন্ডিয়ান রেলসা ক্যাটালগের নতুন ড্রেস নিয়ে চলে এসেছি। একদমই আপডেট ডিজাইনের মধ্যে কালারগুলো দেখেন, খুবই ক্লাসি এবং একদমই স্টাইলিশ প্যাটার্নে চলে এসেছে মাশাআল্লাহ। এবং ফ্যাব্রিকটা, বিশেষ করে এটা ফ্যাব্রিকটা খুবই আকর্ষণীয়, একদমই সফট সিল্ক টাইপসের একটি ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এবং এই ড্রেসটা আপনারা যে কোনো পার্টি অ্যাটেন্ডে পরে যেতে পারবেন, এত সুন্দর। সো আমি ফার্স্ট অফ অল এই কালারটা দেখাবো। চমৎকার একটি কালার রেজলিউশনে এসেছে ড্রেসটা। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে এমব্রয়ডারিগুলি এত সুন্দরভাবে ইনস্টল করা আছে, খুবই চমৎকার মাল্টি কালার এমব্রয়ডারি আপনারা পাচ্ছেন। আর কাপড়ের পরিমাণটা দেখেন, একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড কামিজের লোয়ার প্যানেলটা বিশেষ করে এত বেশি হ্যাভি করে কাজ করা আছে। জাস্ট রাইট, দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেন আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। এবং পাশাপাশি এটার যেই ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে নিচে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, ওড়নাটা দেখার সাথে সাথে ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। একদমই আনকমন প্যাটার্নে এসেছে ওড়নাটা মাশাআল্লাহ। এবং টোটালি ওড়নাটা দেখেন, যখন ড্রেসের সাথে দিবেন, দিবেন আলাদা একটি লুক পাবেন। সো প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। নাও এটার যে কালার আছে, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে নেক্সট কালারটা, প্রত্যেকটি কালার সুন্দর, দুর্দান্ত লেভেলের ড্রেস এগুলো। এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে দারুণ করে ডিজাইন করা আছে। ওড়নাটা কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, কামিজের কাপড়টা সিল্ক হলো, ওড়নাটা কটনের মধ্যে। এটাকে আসলে সিল্ক বলাও যায় না, এত মোলায়েম একটি কাপড় যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে সামারের জন্যই এই প্রোডাক্টগুলি আসে। অনেক চমৎকার লেভেলের ড্রেস এগুলি সবসময় আপনারা পান না। বিশেষ করে রেলসা সনিক, আজকে যেটা এসেছে এটা হচ্ছে সনিকা টু এ ক্যাটালগের, হ্যাঁ রেলসা ব্র্যান্ডেরই একটি প্রোডাক্ট। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এবং এই ড্রেসটা আপনারা পাইকারি দামে খুচরা নিতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই কালার তো সবার নজর কেড়ে নিবে। দেখেন, এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে দারুণ মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুইটা পাশে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে এবং কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। সো ফুললি আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো যারা নিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেজ করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।